দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, স্বতন্ত্র ইবতেদায়ী প্রাথমিক শিক্ষকদের অবস্থানকে কেন্দ্র করে এই মুহূর্তে শাহবাগের রাস্তায় যে লাইটগুলো ছিল সে লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক এই সময়ে গতকালও লাইটগুলো অফ ছিল এবং তার পরবর্তী সময়ে পুলিশ তাদের উপরে জলকামান নিক্ষেপ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। প্রাথমিক শিক্ষকরা এই মুহূর্তে লাইটগুলো অফ হওয়ার কারণে তারা আবারও হামলার আশঙ্কা করছে।
জানতে চাই, সারজিস আলম কি আপনাদের দাবি পূরণ করতে পারবে?
সারজিস আলম দাবি পূরণ করতে পারবে না, কিন্তু আমাদের পাশে একটু দাঁড়িয়ে যদি দুই চারটা কথা বলে, যেহেতু চব্বিশের আন্দোলনে
সে রাষ্ট্রের রাষ্ট্রের কোন দায়িত্ব আছে সারজিস আলম?
সারজিস আলম কোনো রাষ্ট্রের দায়িত্ব না থাকলেও সে বিভিন্ন সংস্থায় আইসা কথা বলে, সরকার তাদের কথা শুনে এবং বিগত দিনে শুনছে। এখন আমাদের কাছে
তার মানে কি আপনি আপনি মনে করেন তাহলে কি সরকার সারজিস আলমের কথা মতন চলে? এটাকে আপনি মনে করেন?
না, সরকার সারজিস আলমের কথা মতো চলে না, আঠারো কোটি মানুষের কথাই চলে। কিন্তু সারজিস আলম এবং অন্যান্য বৈষম্যের যে
আপনাদের দাবি পূরণ করার আসলে অধিকারটা কার রয়েছে, সারজিস আলম নাকি সরকারের?
আমাদের দাবির আসলে আসলে দাবির অধিকার পূরণ একমাত্র ডক্টর ইউনূস স্যারেই পারেন, কারণ ওনার হাতে সর্বাধিক ক্ষমতা।
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এবং যারা বিবেকবান বিবেকবান শিক্ষাবিদ আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আলিয়া মাদ্রাসার শিক্ষকবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবং
কথা বলবেন যে লাইটের বিষয়ে, যে লাইট যে নাই, কোনো হামলার আশঙ্কা করছেন কিনা আপনারা? যে লাইট যে অফ করে দেওয়া হয়েছে, মানে আপনারা কোনো হামলার আশঙ্কা করছেন কিনা?
আসলে আমরা লাইট যে বন্ধ করে দেওয়া হয়েছে, এটার মধ্যে থেকে আমরা আশঙ্কা অনেক কিছুই করতে পারি। তার প্রথমত আশঙ্কা করতে পারি, আমরা মাদ্রাসার শিক্ষক, আর মাদ্রাসার শিক্ষকের প্রতি অমানবিকতার নির্যাতন ইতিপূর্বে আমরা দেখেছি, যেটা আমরা তেরো সালে শাপলা চত্বরে দেখেছি। লাইট বন্ধ করে দিয়ে স্বৈরাচারী যে কায়দায় নির্যাতন করেছে, সেই নির্যাতনটা মোটেও এই দেশ, জাতি এবং বিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়, একটা কলঙ্কিত অধ্যায়। সুতরাং আমরা মনে করতে পারি যে আজকের এই লাইট বন্ধ করে দেওয়ার মধ্যে থেকে হয়তোবা আলিম সমাজের উপরে আবারও কোনো আক্রমণ বা হামলার আশঙ্কা আমরা করতেই পারি, এটা কিন্তু স্বাভাবিক। সুতরাং আমরা অতি দ্রুত চাই যেখানে এখানে যারা আন্দোলনরত অবস্থায় আছে তার তাদের খাবারের সমস্যা, তাদের চলাফেরার সমস্যা, অজুর সমস্যা, গোসলের সমস্যা, প্রভৃতির সমস্যা, এবং এখানে প্রাকৃতিকভাবে কিন্তু বিভিন্ন প্রকার পোকামাকড়ের সমস্যা রয়েছে এবং ঢাকা শহরে ছিনতাইকারীর কিন্তু প্রভাবটাও বেশি। সেদিক থেকে লক্ষ্য করে আমরা এই রাস্তার যারা দায়িত্বশীল রয়েছে, ইলেকট্রিশিয়ান যারা দায়িত্বশীল রয়েছে, তাদেরকে আমরা বলবো আপনারা প্রশাসনিক ব্যবস্থা নিয়ে অথবা আপনাদের নিজ দায়িত্বে এই রোডকে লাইটটা জ্বালিয়ে দিয়ে এই শিক্ষকদেরকে সহযোগিতা করবেন বলে আমরা আশা করি। আরেকটি বিষয়, লাইট বন্ধ করে দেওয়ার মানেটা হচ্ছে এটা কি সরকারি পক্ষ থেকে এসেছে কিনা এটাও আমরা জানি না। যদি এসে থাকে তাহলে আমরা বুঝবো যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার যেরকম ভাবে বেকায়দায় ফেলে আলেম সমাজের উপর নির্যাতন করেছে, তেমনি করে যেন এই সরকার আবার নির্যাতন করতে চায় কিনা এটা আমরা একটা আশঙ্কা করছি। সুতরাং আমরা আমাদের দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, লাইট বন্ধ করে দিয়ে আপনি আন্দোলন রোধ করতে পারবেন না। লাইট আমরা জ্বালিয়ে দিলে ইনশাল্লাহ এলিমের চর্চার মাধ্যমে, জ্ঞান চর্চার মাধ্যমে, নলেজ is power, ইলমুন নূরুন, শিক্ষায় আলো, শিক্ষায় জাতির অহংকার, আর শিক্ষাই হচ্ছে শক্তি। এই শিক্ষার শক্তির যে আমরা শিক্ষা দিয়ে থাকি তার মাধ্যমে কিন্তু আমরা লাইট জ্বালাতে পারবো ইনশাল্লাহ।
পরিচয়টা একটু দিবেন, কোথা থেকে আসছেন, আবার দায়িত্বশীল?
জি, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম সাদ্দাম, আমি বগুড়া জেলা থেকে আসছি। বগুড়া শিবগঞ্জ উপজেলা, আপনাদের প্রখ্যাত মহাস্থানগড় যে উপজেলা, সেই উপজেলা থেকে আমি এসেছি। তো আমার দাবি হচ্ছে একটাই, আপনাদের কাছে মিডিয়ার ভাইরা যারা সাংবাদিকতায় আপনারা প্রচারগুলো করছেন আপনাদেরকে ধন্যবাদ, কিন্তু তাদের সঙ্গে একটা কথা জানাতে চাই, একটা জাতি কত বছর নয়, এটা কত কাল বা কত যুগ না খেয়ে না দিয়ে নিজের পরিশ্রম দিয়ে একটা জাতিকে সহযোগিতা করতে পারে বা একটা দেশকে সহযোগিতা করতে পারে, একটা রাষ্ট্রকে সহযোগিতা করতে পারে, যে তাদের বিনা বেতনে তারা এই দেশের সুনাগরিক তৈরি করতেছে কিন্তু ছাত্রদের। সেই ছাত্রদেরকে তৈরি করার পরেও প্রাইমারি লেভেল যে সেক্টর ইবতেদা, ইবতেদা মানে হচ্ছে শুরু, আর প্রাইমারি অর্থ হচ্ছে শুরু, ওটা হচ্ছে ইংরেজি, এটা হচ্ছে আরবি, যার কারণে এই ব্যাসকনটা আমরা অনেকে বুঝি না। তো এটা আমাদের ক্লিয়ার করা উচিত যে ইবতেদা অর্থ হচ্ছে শুরু, প্রাইমারি অর্থ হচ্ছে শুরু। সুতরাং আমরা বলতে চাই বাংলাতে প্রাথমিক, এই প্রাথমিক যে স্তর সেটাই হচ্ছে ইবতেদায়ী। আর এই ইবতেদায়ীতে বাংলা, গণিত, ইংরেজি, এরপরে আরবি, তারপরে কোরআন, ইসলামের ফিকহ, যেগুলো শিক্ষা দেওয়া হয় ওযু, গোসল ইত্যাদির মাধ্যমে, যেখান থেকে একটা ছাত্র শিখতে পারে একটা একজন মানুষের সম্পূর্ণ চরিত্র গঠনের যে উপাদান সেগুলো শিখতে পারে। এই চরিত্র গঠনের উপাদানের মধ্যে যেমন ওযু, গোসল, রোজা ইত্যাদি, জানাজা, এরপরে আকিকা, বিভিন্ন প্রকার এরা শিক্ষা গ্রহণ করতে পারে।
অজু
সেই শিক্ষাকে কোণঠাসা করে আজকে প্রাইমারিকে জাতীয়করণ করা হয়েছে ছাব্বিশ হাজার একসঙ্গে, আর আমাদের মাত্র ধরেন যে নয় হাজারের মতো ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, এগুলোকে সরকার কোনো ভরুক্ষেপ করতেছে না। বিগত যত সরকার এসেছে সমস্ত সরকারই এই চল্লিশ বছর নির্যাতিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উপর স্টিম রোলার চালিয়েছে। আপনি যদি বলেন তাহলে আপনারা কেন এখানে আছেন এত দীর্ঘ বছর ধরে? আমরা একটা কথা স্পষ্ট পরিষ্কার ভাবে বলে দিতে চাই, এতদিন ধরে আমরা এই কারণেই আছি যে আমি নিজেও কিন্তু মাস্টার্স বা কামিল পাস, কামিল পাস করেও কিন্তু আমি একটা বিনা বেতনবিহীন একটা শিক্ষা প্রতিষ্ঠানে আছি। কিন্তু এখানে থাকার একটা কারণ হচ্ছে আমার বাবা দীর্ঘ ছত্রিশ বছর বিনা বেতনে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় কিন্তু চাকরি করেছেন। চাকরি করার পরেও তিনি বেতন পান নাই। বাবার হাত ধরে দু একদিন ক্লাস করেছি, ক্লাস করার পর এই স্মৃতিচারণটা আমি ধরে রাখতে গিয়ে আমি কমমূলমতি যে শিক্ষার্থী রয়েছে তাদের আমি বাবা করে গিয়েছি, যার কারণে আমি কিন্তু সেই ছাত্রদের কাছ থেকে বের হতে পারছি না। এই জন্য আমি চাই যে আমার জীবনে আমি যদি আন্দোলন করতে এসে যে মারা যায়, আমার যদি বেতন না হয়, দিনী ইলম শিক্ষার প্রথম যে দ্বার সেটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এই দেশ জাতির যে নতুন ইসলামিক কায়দায় গঠন হবে, তাদেরকে যে মূল শিক্ষার যে বিষয় ইবতেদায়ী মাদ্রাসা, এই শিক্ষা যেন ছাত্রছাত্রীরা পেয়ে থাকেন, নতুন প্রজন্ম যেন পেয়ে থাকেন।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে শিক্ষকের অবস্থানকে কেন্দ্র করে শিক্ষকের অবস্থানকে কেন্দ্র করে শাহবাগে যে সড়কের যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো অফ করে দেওয়া হয়েছে। গতকাল ঠিক একই সময়ে লাইটগুলো অফ করে দেওয়া হয়েছিল। সেজন্য আজকে শিক্ষকরা আশঙ্কা করছে গতকালের মতো আজও আজকেও আবার তাদের উপর জলকামান নিক্ষেপ বা হচ্ছে পুলিশের দ্বারা হামলার শিকার হতে পারে। সড়কের ও পাশটাতে পুলিশ অবস্থান করছে ব্যারিকেড দিয়ে এবং এ পাশে স্বতন্ত্র ইবতেদায়ী প্রাথমিক শিক্ষকরা অবস্থান করছে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, এক পাশে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা অবস্থান করছে এবং অপর পাশে পুলিশ ব্যারিকেড দিয়ে সেখানে অবস্থান করছে এবং এই সড়কের লাইটগুলো অফ করে দেওয়া হয়েছে এবং শিক্ষকরা আশঙ্কা করছে গতকালের মতো লাইটগুলো অফ করে দিয়ে তাদেরকে তাদের উপর যেভাবে জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, আজকেও ঠিক একই কায়দায় তাদের উপর হামলা হতে পারে।
ভাই হয়েছে আপনাদের?